নিয়ে তিনি লন্ডনে ঘুরতে গেছেন বা যাই হোক কিছু, সেই ছবি এবং নিচে আরেকটি ছবি আমরণ অনশনে মতুয়াদের মমতা বালা ঠাকুর সহ অন্যান্যরা। তারা বলছে যে যখন মানুষ অধিকার
ভাই, তৃণমূলের কি পোস্ট এগুলো মানুষ দেখছে না, সাংবাদিকরা দেখছে। বোঝার যে ব্যাপারটা, মানুষ তৃণমূলের উৎসাহ নয়। তৃণমূলের পোস্ট শুধুমাত্র সাংবাদিকদের জন্য, তৃণমূলের পোস্ট শুধুমাত্র পোস্টকে কেন্দ্র করে বিজেপির প্রতিক্রিয়ার জন্য, আর সেই প্রতিক্রিয়াটা চালিয়ে মোটামুটি ওই নিউজ রুমে যে জায়গাটা আছে, কি বলে আপনারা, ওই ফুডটা খেয়ে নেওয়ার জন্য। এটাই হচ্ছে তৃণমূলের পোস্টের উদ্দেশ্য। কে লন্ডনে বেড়াবে, কে কার বউকে নিয়ে সুইজারল্যান্ডে যাবে ভালো ওয়েদারে, সেসব নিয়ে এসে এখন কথা চলে না। এগুলো আবার পোস্ট হয়। আর যেদিন নরেন্দ্র মোদী গেলেন, দেশের প্রধানমন্ত্রী, সেদিন তো মমতাবালা ঠাকুর, আমি ওনাকেও জিজ্ঞেস করি, মমতাবালা ঠাকুর হাসি হাসি মুখ করে দাঁড়িয়েছিলেন তো প্রধানমন্ত্রীর পাশে। যখন বড় মা নাগরিকত্বের কথা বললেন, তখন তো মমতাবালা ঠাকুর বেরিয়ে বলেছিলেন কথা হয়েছে, প্রধানমন্ত্রী নাগরিকত্ব দেবেন। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের যে দাবি, মতুয়া পরিবারের ঠাকুর বাড়ির দাবি, মতুয়াদের দীর্ঘদিনের দাবি, নমশূদ্রদের দাবি, বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের সংগঠনের দীর্ঘদিনের দাবি, যে প্রতিশ্রুতি দিয়েছিলেন মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল, পণ্ডিত জওহরলাল নেহরু, তারা রাখেননি, সেটা বিজেপি সিএ করে দেখিয়েছে। আর যেদিন সেই কাগজটা নিচ্ছিলেন, মমতাবালা ঠাকুর পাশে দাঁড়িয়েছিলেন, প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়ে ছবি সুন্দর, তখন খুব ভালো লেগেছিল। এখন আমরণ অনশন, ওদের দাবি বাস্তবায়িত করেছে প্রধানমন্ত্রী। এসব নাটক আর মানুষ শুনবে না।
শমীকদা, ইসিআই এর একটা বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। ইসিআই গতকাল বিকেল তিনটের সময় বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছেন যে এ রাজ্যের সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের মধ্যে ইতিমধ্যেই সাত কোটি ষাট লক্ষ ভোটারের কাছে এনুমারেশন ফর্ম চলে গেছে, তারা সই করে সেই ফর্ম নিয়েছে বা তারা গ্রহণ করেছে। আপনারা বারবার করে দাবি করে আসছেন যে সবাই বাংলাদেশি, অধিকাংশ লোক বাংলাদেশি যারা চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, বা স্বরূপনগরের ঘটনা দিয়ে আপনারা বললেন। তো সাত কোটি ছেষট্টি লক্ষের মধ্যে সাত কোটি ষাট লক্ষ মানুষ কিন্তু এনুমারেশন ফর্ম গ্রহণ করেছে, প্রায় নিরানব্বই দশমিক পাঁচ ছয় শতাংশ।
আপনি দেখুন না গ্রহণটা কোন পথে যায়, গ্রহণটা কারা করছে, কিভাবে করছে, কোন বিএলও কোথায় কাজ করছে, কোন বিএলএ কি অবস্থায় আছে, আমরাও তো খবরাখবর রাখছি। দেখতে থাকুন না, আগে আগে হতা হ্যায় ক্যা, সব বুঝতে পারবেন।
নাম নাম বাদ গেলে এতদিন গাছে বাঁধার কথা বলছিল তৃণমূল, এবার বলছে বিচুটি বাঁধা দেবে।
হ্যাঁ,
এতদিন গাছে বেঁধে রাখার কথা বলছিল বিজেপি কর্মীদের, নাম যদি বাদ যায় এসআইআর, এবার বলছে বিচুটি পাতাও দেবে।
পাহাড়ের
খড়দহের উপপ্রধান বলছে, খড়দহের উপপ্রধান বলছে।
উপপ্রধান क्या নাম সাবানা?
এক্সপোর্ট
আমরা বাইরে
হুম।
হয় হ্যাঁ।
হয়ে গেছে, আমরা জিজ্ঞেস করে নিচ্ছি। আমাদের তো ছোট্ট হয়, হ্যাঁ, তোমাদের মতো লম্বা হয়।